হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইগুলো হচ্ছে মুরগির ছাল, পা, এই দিয়ে তোমাদের পুঁইশাকের পুঁইশাক দিয়ে তোমাদের মুরগির ছাল রান্না করে দেখাবো যে কীভাবে পুঁইশাক দিয়ে মুরগির ছাল রান্না করে। তা দেখুন, এইদিকে আমার মেয়ে মুরগির পাগুলো ছাড়িয়ে দিচ্ছে, বলছে মা আমাকে একটু ভিডিও তুলো, আমি মুরগির পাগুলো ছাড়িয়ে দেই বলে একটু। এদিকে আমার শাশুড়ি মাও মুরগির ছাল ছাড়ানোর জন্য আমাকে সাহায্য করে দিচ্ছে। এদিকে তোমার দাদাও সাহায্য করে দিচ্ছে আমাকে ছাল মুরগির ছাল ছাড়ানোর জন্য। দেখুন আমার মেয়েরা কত কাজ করছে বন্ধুরা। এদিকে আমার ছোট মেয়ে দেখুন আলু ছাড়িয়ে দিচ্ছে, বলছে মা আমাকে একটু ভিডিও তোলো, আমি আলুটা ছাড়িয়ে দিচ্ছি তোমাকে। পাচ্ছে না, তবুও ওটা ধরে একটু চেষ্টা করছে ছাড়ানোর জন্য। এদিকে আমার ননদ ছাড়িয়ে দিচ্ছে ছালটাকে। দেখুন আমার মেয়ে কত তাড়াতাড়ি ছালগুলো বেছে দিচ্ছে, বাবা। আর এইদিকে আমি, দাদা, আমার ননদ, আমরা তিনজনে যে গুঁড়ো গুঁড়ো পশমগুলো আছে ওগুলোকে আমরা তুলে তুলে ফেলে দিচ্ছি। আর ওর উপরে যে হলুদ একটা স্পট মতন থাকে ওইটাকেও আমরা হাত দিয়ে ডলে ডলে বাদ দিয়ে দিচ্ছি। এই ছালটা খুব টেস্টি হয় মুরগির মাংসের থেকে। এই ছাল, পা, ঠ্যাং, গলা, মাথা এইগুলোই সব থেকে টেস্টি হয়, না খেলে বুঝবেন না বন্ধুরা।
সরে গেলে পড়ে যাচ্ছে আর সে সব বেড়া টেরা।
এদিকে আমি মুরগির ছালের সঙ্গে পুঁই শাকের ডাল দেবো, তার জন্য আমি আমাদের বাড়ির গাছ থেকে পুঁই শাক গাছ কেটে নিচ্ছি। আর এই মুরগির ছালে যখন পুঁই শাকটা দেবেন, সেই পুঁই শাকটা পুরনো পুঁই শাক দেবেন, কচি পুঁই শাক দেবেন না, তাহলে তাড়াতাড়ি গলে যাবে মুরগির ছালটা।
ওটা না, এইগুলো কেটেছো, এইগুলো শুকিয়ে যাবে তো, শুকিয়ে যাবে।
আর মাংসই তোমরা এই পুঁই শাকের গাছ দিয়েও রান্না করতে পারো, তা পুরনো পুঁই শাক দিয়ে রান্না করবে।
যা করেছে হুম হুম হুম। নাকি?
এদিকে আমি আমাদের কালু দেখুন আবার ঘোরাফেরা করছে আমার পিছনে। আর এইদিকে আমি পুঁই শাকগুলো পিস পিস করে কেটে নিচ্ছি।
এই পুঁই শাক আর মুরগির ছাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা কত টেস্টি হয়। পুঁই শাকের স্বাদও পাল্টিয়ে যায়, মুরগির ছালের যে তেল আছে ওই তেলেই এর টেস্টটা পাল্টিয়ে যায়। এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পুঁই শাক। তেল দিয়ে আমি ভালো করে পুঁই শাকটাকে ভেজে নেব। মুরগির ছালগুলো কেটে রেডি করা হয়ে গিয়েছিল। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে পুঁই শাকটাকে ভালো করে আমরা ভেজে নেব। নুনটা দিয়ে ভাজলে পুঁই শাকের ভিতরে নুনটা ঢুকবে। আমার পুঁই শাকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমরা সুন্দর করে ভেজে নেব। আলুতে দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। আলুগুলোকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর জিরি মরিচ বাটা একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছিলাম, ওই জন্য তোমাদের আর দেখাতে পারিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো নুন। নুন হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে লাল লাল করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি ছাল, ঠ্যাং, গলা, পা এইগুলো মশলার সাথে দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আর ছালে তুমি অল্প করে তেল দেবে, বেশি তেল দেওয়ার দরকার নেই, ছাল থেকে প্রচুর তেল বার হয়। দেখুন কষার সময় আমরা মিট মশলা দেই যাতে এর টেস্টটা বেড়ে যায়। যে কোনো একটা যে কোনো জিনিসের গন্ধটা থাকে না এই মিট মশলাটা দেওয়ার পরে।
এই কষার সময় মিট মশলা দিয়ে কষে খেয়ে দেখবেন তার একটা টেস্ট আলাদা। এবার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পুঁই শাক দিয়ে ভালো করে আমরা কষে নেব। আলু পুঁই শাকের সাথে মশলা আর ছালের যে তেল ওটা ভালোভাবে মিশে যাবে, যার জন্য এই টাইমে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু পুঁই শাক আর আলু ভাজা ছিল তাই অল্প একটু কষে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জল ঝোলটা আমার ফুটে গেছে আর ঝোলও কমে এসছে, আমি দিয়ে দিচ্ছি গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। পুঁই শাকের পুঁই শাক দিয়ে ছালের রেসিপিটা আমার রান্না হয়ে গেছে। তা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এবার আমার মেয়েরা খেতে বসে গেছে, দেখুন বন্ধুরা। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন ভিডিও চাও তোমরা কমেন্টে জানাবেন।
এখন।